বাড়ি ফিরে অখিলেশবাবু আর মুক্তাকে এবার উচিত শিক্ষা দিয়ে দিল রিতুজা আর বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অখিলেশবাবু বলতে লাগলো, আমি যেই পদটা তোমাকে দিয়েছিলাম আজকে থেকে সেই পদটা আমি তোমার থেকে নিয়ে নিলাম। আমি আমার এই পদটা না এবার মুক্তাকে দিতে চাই। যা শুনে অবাক হয়ে যায় রিতুজা। তখনই বিহান বলতে লাগলো, বাবা এই সিদ্ধান্তটা তুমি নিতে পারো না, কেন এত বড় সিদ্ধান্তটা নিয়েছো? আসলে সত্যি ঘটনা কি? কম্পাস তো আমাদের পরিবার, এমনকি আমাদের কলেজের মুখ উজ্জ্বল করেছে। এই কথা বলার সাথে সাথে ছোট কাকা তখন বলে উঠে, মুখ উজ্জ্বল করেছে না, সব দিকে বদনাম ছড়িয়ে পড়েছে, মিডিয়ার লোকজন চারিদিকে হৈ হৈ করছে সমস্ত কিছু তুলে ধরার জন্য। আমার তো মনে হচ্ছে কম্পাসের উচিত ছিল সমস্ত ঘটনাটা চেপে যাওয়া, তাহলে কিচ্ছু হতো না। এখন তো সমস্ত সমস্যা আমাদের ঘাড়ে এসে পড়বে। এই কথা বলার সাথে সাথে রিতুজা তখন বলে উঠে, বাহ ঠাকুরপো বাহ, ভালোই বলছো। যার সাথে অন্যায় হয়েছে সে সব কিছু চুপচাপ সহ্য করে থাকবে, আর যারা অন্যায় করেছে তাদের কোনো দোষ নেই। তখনই অখিলেশবাবু বলতে লাগলো, ও না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা এবার থেকে মুক্তাই থাকবে এ আমাদের চেয়ারপারসন হিসাবে। যা শুনে মুক্তা খুব খুশি হয়ে যায়। আর অখিলেশবাবুর এই সিদ্ধান্তটা শোনার সাথে সাথে বিহান তখন বলতে লাগলো, বাবা তুমি একা এই সিদ্ধান্তটা নিতে পারো না, তুমি কিছুতে মাকে এভাবে বঞ্চিত করতে পারো না, বোর্ড অফ ডিরেক্টর বসবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। অখিলেশবাবু তখন বলতে লাগলো, কিচ্ছু হবে না, আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেই সিদ্ধান্তটাই সব সাকসেস হবে, আমি বলে দিচ্ছি। এই কথা বলার সাথে সাথে মুক্তা তখন বলতে লাগলো, অখিলেশ দা তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো? অখিলেশবাবু তখন বলতে লাগলো, শুনো, তুমি আমার আর ঋতুজার মাঝখানে একদম আসার চেষ্টা করবে না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। অখিলেশ বাবু তখন ঋতুজাকে বলতে লাগলো, আমি তোমাকে সেই পদটা দিয়েছি আর আমি তোমার থেকে সেই পদটা ছিনিয়ে নিলাম। যা শুনে কম্পাস খুব কষ্ট পায়। কম্পাস তখন বলতে লাগলো, আজকে মায়ের এই অবস্থার জন্য আমি দেয়, আমার জন্য মায়ের এই অবস্থাটা হয়েছে। এদিকে ঋতুজা যাও খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে অখিলেশবাবু বলতে লাগলো, এই সিদ্ধান্তটা আমি নিতে বাধ্য হলাম, অনেক সহ্য করেছি, তোমাকে পদ দিয়েছি বলে তুমি যা ইচ্ছে তাই করে যাবে দিনের পর দিন ঋতুজা, সেটা তো হতে পারে না। আমার এই সিদ্ধান্তটা তাই আমি নিতে বাধ্য হলাম। ঋতুজা তখন বলতে লাগলো, ঠিক আছে। এইদিকে মুক্তা খুব হাসতে থাকে। অন্যদিকে মোনালিসাকে বাড়িতে নিয়ে আসা হয়। আর যখনই মোনালিসাকে বাড়িতে নিয়ে আসা হয় তখন মোনালিসার মা বলতে লাগলো, মা তুই একটু বিশ্রাম কর, আমি তোর জন্য খাবার বানিয়ে দিচ্ছি। আর তখন সেই মুহূর্তে মাহি বলতে লাগলো, আন্টি আপনি বুঝতে পারছেন না, মোনা না অনেক একটা টেনশনের মধ্যে আছে। মোনালিসা তখন বলতে লাগলো, হ্যাঁ মা তো আমার ব্যাপারে খেয়ালে রাখে না, মা তার পালিত মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে সব সময়, আমি আছি কি মরে গেছি সেটা তো মায়ে ভেবেই দেখে না। তখনই মোনার মা বলতে লাগলো, সব সময় তুই এই কথাটা বলে বলে আমাকে ছোট করার চেষ্টা করিস, আর কতদিন এভাবে ছোট করবি বল, বল আর কতদিন ছোট করবি? তখন মোনা বলতে লাগলো, যেটা সত্যি আমি তো সেটাই বলছি। তখনই সেখানে চলে আসে মোনার দাদু আর এসে বলতে লাগলো, এই মোনা, তুই একদম চিন্তা করবি না, কাল থেকে তুই আবার কলেজ যাবি, বুঝতে পারছিস? তখনই মোনালিসা বলতে লাগলো, কি বলছো দাদু? দাদু তখন বলতে লাগলো, হ্যাঁ আমি কথা বলে নিয়েছি, তুই কাল থেকে আবার কলেজ যাবি, আর তুই তো কিছু করিসনি, তুই মাথা উঁচু করে যাবি। তখন মাহি বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে দাদু, হ্যাঁ মোনা তো কিছুই করেনি, ওই ঘটনাটা তো মোনার বন্ধুরাই করতে পারে, সেই ব্যাপারে মোনা কি করে জানবে বলো, আমরা না সবটা ম্যানেজ করে নেবো বাড়িতে কথা বলে। তখন মোনালিসা খুব খুশি হয়ে যায়। এদিকে মোনার মা কষ্ট পেতে থাকে, আর তখনই মোনার দাদু বলতে লাগলো, বৌমা আমি কিন্তু তোমাকে ছেড়ে দেব না, যদি মোনার কোনো কিছু হয় তুমি না মোনার প্রতি একদম কোনো দায়িত্ব পালন করো না, বরং মোনার খুঁটটা ধরার চেষ্টা করো। অন্যদিকে দেখা যায় মুক্তা দৌড়ে এসে বলতে লাগলো, ঋতুজা বিশ্বাস কর আমি না এটা চাইনি, আসলে আমি তোকে বুঝিয়ে বলছি। এই বলে যখনই ঋতুজার হাতটা ধরতে যায় তখন ঋতুজা হাতটা সরিয়ে দেয়, আর ঋতুজার মনে পড়ে যায় কিভাবে মুক্তা বাড়িতে ঢুকেছিল, কারণ ঋতুজার ভালো ফ্রেন্ড হিসাবে কিন্তু এই বাড়িতে ঢুকেছিল, ঋতুজা তাকে সর্বস্ব বিলিয়ে দিয়েছিল, আর সেই মুক্তাই আজকে তার পিঠে ছুরি মারছে, সেটা না সে কিছুতে বলতে পারছে না। তখন হাতটা ধরে ঋতুজা সেই হাতটা নামিয়ে দেয় আর বলতে লাগলো, তোকে তোকে আমাকে বলতে হবে না। মুক্তা তখন অবাক হয়ে তাকিয়ে থাকে সে ঋতুজার দিকে। এইদিকে মোনালিসা বারবার করে বিহানের সে মুখটা আর কথা মনে করতে থাকে, কারণ বিহান রেগে যখন মোনালিসার দিকে তাকিয়েছিল সেই ছবিটা, আর তখনই বলতে লাগলো, I hate you Mona, I hate you, আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি। এই বলে এ ঘরের সমস্ত কিছু ভেঙে চুরমার করতে লাগলো, আর সবটা কম্পাস দেখতে থাকে আর বলতে লাগলো, অনেক কষ্ট পেয়েছে বিহান স্যার, অনেক কষ্ট পেয়েছে। অন্যদিকে দেখা যায় মাহিরা বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা এবার বাড়ি গিয়ে দেখি, কম্পাস তো আবার সব জায়গাতে একটু বাড়াবাড়ি শুরু করে, এখন বাড়িতে কি বাড়াবাড়িটা শুরু করেছে সেটা দেখি। মোনালিসা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে তোরা যা। মোনালিসা তখন তার দাদুকে বলতে লাগলো, দাদু তাহলে আমি এবার কলেজে যাব মাথা উঁচু করে? তখন বলতে লাগলো, হ্যাঁ মাথা উঁচু করে যাবে, তোমার না আর কোনো চিন্তা করার দরকার নেই, আমি অখিলেশবাবুর সাথে কথা বলে নিয়েছি, অখিলেশবাবু বলেছে তোমাকে কলেজে যেতে। এদিকে মাহি এরা বাড়ি ফিরে আসে। অন্যদিকে দেখা যায় বিহান রেগে বারবার করে চিৎকার করতে থাকে আর কষ্ট পেতে থাকে। বিহানের মা তখন তার ঘরের সমস্ত জিনিসপত্রগুলি বের করে ফেলার চেষ্টা করে, আর তখনই কম্পাসের কাছে গিয়ে বিহানের জেঠিমা বলতে লাগলো, আমি না বুঝতে পারছি না দিদিভাই ঘর থেকে সব কিছু বের করে ফেলছে। এই কথা শোনার সাথে সাথে তখন সৃষ্টি আর রশ্মিরা বলতে লাগলো, ওমা কি বলছে, তাহলে কি মা এই বাড়ি ছেড়ে চলে যাবে? কম্পাস তখন বলতে লাগলো, আমার জন্য মা কি এই বাড়ি ছেড়ে চলে যাবে? না, এটা হতে পারে না, এটা হতে পারে না, মা আমার জন্য বাড়ি ছেড়ে চলে যাবে। আর এই কথা বলতে কম্পাস তখন বলতে লাগলো, তাহলে আমি একবার কি মায়ের ঘরে গিয়ে দেখব? তো কম্পাস তখন এই বলে যখনই বিছানা থেকে নামতে যাবে তখন সেখানে চলে আসে সেই ঋতুজা এসে বলতে লাগল, খবরদার, বিছানা থেকে এক পাও নিচে নামে না। তোমরা কি ভেবেছো আমি বাড়ি ছেড়ে চলে যাব না? আমি তো বাড়ি ছেড়ে চলে যাব না। আমি আজ থেকে কম্পাসের ঘরে থাকবো আর কম্পাসকে দেখাশোনা করব। কম্পাস, তোর কি তাতে কোনো অসুবিধা আছে? কম্পাস তখন বলতে লাগল, না মা, আমার কেন অসুবিধা থাকবে? তখনই ঋতুজা ঋতুজাকে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগল, আগে কত ভালো ছিলে তোমরা দুজন, কত পরামর্শ করতে, তোমাদের দুজনের মধ্যে দিয়ে ভুল বোঝাবুঝি হবে আমি না কোনোদিন ভাবতেই পারিনি। এদিকে বিহান এসে বলতে লাগল, মা মা তুমি এই ঘরটা কেন ছেড়ে দিয়ে এসেছো? আমি না এটা মানবো না, আমি দরকার পড়লে বাবার সাথে লড়াই করবো। ঋতুজা তখন বলতে লাগলো, আমি তো স্বেচ্ছায় ঘরটা ছেড়ে দিয়ে এসেছি, আর কি ভেবেছিস আমি কলেজ থেকে বহিষ্কার হব? না, সেটা তো হতে পারে না, আমি আমার পদে থাকবো। আমি বেশ ভালো করে জানি অখিলেশ আমাকে ভয় পাচ্ছে। ঋতুজা তখন বলতে লাগলো, কিসের এত ভয় বাবার, যে বাবা তোমাকে যে চেয়ারপারসনের পদ থেকে সরাতে চাইছে? আমি বুঝতে পারছি না। কারণ সেই দিন তো মোনার দাদু এমনভাবে থ্রেট দিয়েছিল যে অখিলেশ আমার বন্ধু, এই কথাটা ভাবাতে থাকে তখন বিহানকে। বিহান তখন বলতে লাগলো, মা বাবা কেন এইভাবে ভয় পাচ্ছে? আর সেই মুহূর্তে মাহি এসে বলতে লাগলো, সব কিছু হচ্ছে কম্পাসের জন্য, আজকে আমাদের পরিবার সমস্ত সুখ শান্তি নষ্ট হয়ে যাচ্ছে কম্পাসের জন্য। তখনই রেগে যায় ঋতুজা আর বলতে লাগলো, মাহি আমি তোকে সম্পূর্ণ অধিকার দিয়েছি, তোর উপর কোনো দিন আমি স্বাধীন ভ্রুক্ষেপ করিনি, তুই যেখানে ইচ্ছে তুই সেখানে গিয়েছিস, আর তুই যে এমন একটা অমানুষ হবি আমি কোনোদিন ভাবতে পারিনি। আগে নিজে মানুষও ভালো মন্দ বিচার করা শিখ, তারপর সবার সামনে কথা বলতে আসবি। কারণ আমি তো ওকে নিয়ে না খুব গর্ব করতাম, তুই সবসময় বলতি তুই আমার আইডিয়াল, কিন্তু তুই সেটা হতে পারলি না। অন্যদিকে দেখা যায় কম্পাস যখন বাথরুমে যায় আর তখনই সবাই মিলে আলোচনা করতে থাকে কালকে যে কম্পাসের জন্মদিন সেটা পালন হবে কিনা। ঋতুজা তখন বলতে লাগলো, আমরা খুব ধুমধাম করে কম্পাসের জন্মদিনটা পালন করব, আর সেই বিষয়টা কম্পাসকে কেউ জানাবে না। তো বন্ধুরা, কম্পাসের জন্মদিনে কি মাহিরা মিলে কোনো চক্রান্ত করবে সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে।